জয় শিবধাম। গুরু পূর্ণিমার পরেই অনেকের মনে এরকম প্রশ্ন জাগছে যে অনেকেই চেয়েছিলেন, অনেক কমেন্ট এসেছিল, মেল এসেছিল, মেসেজ এসেছিল, অনবরত আমরা এগুলো পেয়ে চলেছি যে অনেকেই আগ্রহী দীক্ষা নিতে বা দীক্ষা নিতে ইচ্ছা প্রকাশ করছেন। তো আমি বলে রাখি, আমাদের দীক্ষা চলবে, চিন্তার কোনো বিষয় নেই। একটি পোস্ট করা হয়েছে এবং একটি নাম্বারের সাথে ক্যাপিটালে আপনারা লিখবেন দীক্ষা নিতে চাই দু হাজার পঁচিশ। আপনারা মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, অন্য কোনো নাম্বারে আপনারা মেসেজ করবেন না। এবং এটা কিন্তু মেসেজে অবশ্যই লিখবেন ক্যাপিটালে দীক্ষা স্পেস নিতে স্পেস চাই space two thousand twenty five লিখে তারপরে আপনাদের বক্তব্য মেসেজ করবেন। এবং আমরা কিন্তু ধীরে ধীরে সকলকে দীক্ষা নেওয়ার জন্য ডেকে নেওয়া হবে, যেভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সবাইকে সমস্যার কথা শুনি এবং সবার সমাধান দেওয়ার চেষ্টা করি। শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। আজকে আবারও কিন্তু আমরা সেবামূলক কাজে নিযুক্ত হয়েছি।